আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দাদু ভাইয়েরা, আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কোথায় যাচ্ছি। নতুন একটি স্পট আপনাদেরকে দেখাবো। Let's go. গন্তব্যের কাছাকাছি আমরা আইসা পড়ছি। আমরা ছোটখাটো একটা ব্রেক নিলাম এখানে। এখন আমরা চলে যাব। অবশেষে কোথায় আসলাম বুঝতে পারছেন আপনারা? অবশ্যই জানেন না কোথায় আসলাম। এটা হইলো মৈনট ঘাট, দোহার থানায় পড়ছে, মিনি কক্সবাজার। এটা হলো মিনি কক্সবাজার। ওই যে ওই পারে দেখা যাচ্ছে, এটা হলো পদ্মা। পদ্মার ওই পারে দেখা যাচ্ছে, এটা হলো ফরিদপুর ডিস্ট্রিক্ট, পুরাটাই ফরিদপুর। তো আপনারা আসেন, আমার সাথে থাকেন। কোথায় যাচ্ছি? এই রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাইতে চাইছিলাম। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আমি একবার এই জায়গায় আসছিলাম, তো আমি চাইছিলাম আপনাদেরকে এটা ঘুরে দেখানোর জন্য, কিন্তু এটা এখন বর্তমানে কোনো সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার কারণে এটার কাজ চলতেছে। আবার কাজ চলে এটা আবার চালু হবে আগের মতন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। ওকে, এটা মৈনট ঘাটের মাছ বাজার। এখানে ফজরের টাইমে যদি আপনারা আসেন, এই পদ্মার, সবই পদ্মার মাছ এখানে পাবেন। এখানে মৈনট ঘাটের মাছ কিনতে হইলে লাগে শুধু কি জানেন? টাকা। আপনি কি মাছ চান, এই পদ্মার মাছ, সব পদ্মার, অন্য কোনো মাছ এখানে নাই। এই যে জায়গাটা দেখতেছেন, এই যেটা, এটা পুরোটাই মাছের আড়ত। এখানে পাইকারি মাছ বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়, দুভাবেই বিক্রি হয়। যদি আপনাদের কোনো সময় পদ্মার মাছ পছন্দ হয়, আপনারা মৈনট ঘাট ফজরের আগে আগে এখানে আসবেন, তাহলে আপনারা পদ্মার মাছ কিনতে পারবেন, পদ্মার মাছ খাইতে পারবেন। অনেক সুস্বাদু মাছ। এই পদ্মার পাড়ে আসলাম, পদ্মার পাড়ে আইসা মৈনট ঘাটে ওই যে দেখা যাচ্ছে ড্রেজারটা বালু উত্তোলন করে। আমার এই যে ভাতিজারে জিজ্ঞাসা করলাম তো ওটা কি, সে বলতাছে যে ওটা বালু কাটার ড্রেজার, বালু উত্তোলন করে। পদ্মার চর পড়ে গেছে, এই চর পড়ার কারণে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতেছে আর বালু কাইটা উপরে উঠাচ্ছে। তো আমার এই ভাতিজারে জিজ্ঞাসা করলাম তার বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে আইসা তারা দোহার থানায় ধানের কাজ করতেছে, খের লাড়তাছে, কর্ম কাম করতেছে, কর্ম কইরা তারা বাড়ি ঘরে টাকা পাঠাচ্ছে এখান থেকে।
কর্ম করতেছে,
এটারে বলে মিনি কক্সবাজার। আপনি গোলাপ শাহ মাজারের ওখান থেকে গুলিস্তান, ওখান থেকে বাস পাবেন।
ওই পাশে উঠে ডাইরেক্ট মৈনট ঘাট চলে আসবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমার এই ভিডিওটারে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।